আচ্ছা ডাক্তার, ঘড়ি বারণের আগে মানুষের টাইম কিলান ঠিক করতে হয়,
হুম আর
এই সময়টা কিভাবে নির্ধারণ?
এটি এটি তৎকালীন সময়ে মুনি ঋষি হোক আর জ্যোতিষ হোক, তাদের কাছে একটা ভালো একটা হিসাব আছে।
সময়টা কিভাবে নির্ধারণ করতে হয়?
তো এটার ইয়েটা হইল গিয়া রিয়া চব্বিশ আঙ্গুল, এইভাবে চব্বিশ আঙ্গুল মাপিয়া। তো এটার খেলা না, ইয়েটা হয়েছে আডিয়াটা হইল গিয়ে চব্বিশ আঙ্গুল লাঠির খেলা, মধ্যে বাঙ্গিয়া যত আঙ্গুল তত বেলা।
আচ্ছা, এটা কিরকম?
হুম অর্থাৎ ও মনে করো একটা চব্বিশ আঙ্গুলের লাঠি
দোকানে আটচল্লিশ।
হুম
ঠিক মাটির মধ্যে কোফা হইল, তো সূর্য উঠতে এটার যে ছায়া যেখানে গেল, হ্যাঁ ফুটাই গেতো কুফার হয়ে গেল কি চব্বিশ আঙ্গুল, আর ছায়া যেখানে গেল ওই যে ছায়া যেটা ও ওটারে মাপিয়া বাঙ্গা হইব, মধ্যে বাঙ্গা হইব, ও এটার যত আঙ্গুল হইব তত বেলা হইব।
হুম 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 হুম
যদি চব্বিশ আঙ্গুল হয়, যেমন মনে করেন ষাটটা হয়েছে বেলা, তে বিকাল এটা হইব আট আঙ্গুল হইব, মধ্যে বাংলা আট আঙ্গুল হয়ে যায়, আট আঙ্গুলের ছায়া হইব, তে আট আঙ্গুল বাংলে গিয়ে চার আঙ্গুল, ও বিকাল চারটা হইব।
হুম
আর ঠিক দুপুর তো এখানে এলাকার ওইগুলো তো কোনো ছায়া পড়লেও না, ইনবে একটা। এরপরে যখন ছায়া যখন বাড়লো, ওই যে ছায়া যেটা ওটার বাঙ্গিয়ার যত, যদি এক আঙ্গুলতে একটা, দুই আঙ্গুলে দুইটা, চার আঙ্গুলে চারটা, পাঁচ আঙ্গুলে পাঁচটা, ওলা বাড়ি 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 বাড়ি।
হুম।
তুমি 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 কইতে পারো বিস্তারিত আরেকটু কই।
তৎকালীন সময়ে টাইম নির্ধারণ করার একটা ফর্মুলা মুনি ঋষিরা তখনও আবিষ্কার করিয়া গেছে বা আসিল।
আর রাত্রে রাত্রে কিতা করতে হয়?
হ্যাঁ,
রাত্রে বেলা
রাত্রে রাত্রে তো মনে করেন রাত্রেও তো আছে, আছে তো এটা একটা ইয়র ব্যাপার, যেমন মনে করো ইয় তো নাই, সূর্য তো নাই, আলো তো তোমার ছায়া তো পড়েন না, তখন ওই পূর্ণিমার চাঁদের লগে চাঁদ আইব।
না।
এটা
আচ্ছা, তখন জন্ম হইলে যে কুষ্টি উষ্টি বানাইতে, তখন টাইমটা রাত্রে দিত তো কেমনে ঠিক করবো?
রাত্রে তো কুস্তি, তখন তো দিনের লগে তারা তো জ্যোতিষ তারা হই হিসাবে হিসাব করবো, হিসাব জ্যোতিষের হিসাবে গেল গিয়া
হুম হুম এরপরে মিনিট।
মিনিট সেকেন্ড, তো এগুলো তো ওইভাবে হিসাবটা আইব।
হুম
আর
মানে আপনি কইতে দিতেছেন যে মানে
আমি রাউন্ড প্যাকেটটা কইলাম, আর ভাঙ্গাইয়া যত করলে কিন্তু তারা জ্যোতিষ বিয়া তারা খাতা কামাজি করবে, তারা স্বীকার করার কথা না, অতটুকু তো আমার জানা।
মানে একটা লাঠি থেকে আরেকটা লাঠি যতক্ষণ মানে ইয়ে হয়েছেন, ডিস্টেন্স হয়েছেন, হ্যাঁ, এটারে মানে ষাট মিনিট দিয়ে ভাগ করা হইব, মানে ষাট ভাগ
ছায়া লম্বা যতখানি তার অর্ধেক ভাঙিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ভাগ করি এটারে মিনিট সেকেন্ড আইব।
ষাট ভাগে ভাগ করে
আর হয় হয় হিসাব করা হইব,
মিনিট সেকেন্ড হিসাব করা হইতো, ওভাবে না ঠিক করা হইতো আগের দিন।
ওইভাবে নির্ধারণ করা হইতো।
তো আগে
এরপরে আইলো ঘড়ি, এরপরে তো বিভিন্নভাবে বিভিন্ন কম্পিউটার করা হইল।
রেডিও।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে কথা কইয়া খুব ভালো লাগলো। এটা পুরানা বিষয় জানলাম যেটা আগে আমরা জানতাম না। কিতা কইছো বন্ধা, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। ধ্রুব সত্য হলে আমি দূর না জানি, আমি দুপুরবেলা যখন শাসির মাঝে ছায়া আইল তখন কইতা ও এখন বারোটা হচ্ছে,
হয়, অতটুকু জানি আমরা, কিন্তু মূল না, এটা তো হইলে কি আমরা মূল ডাউন ফিগার আধা আধি হিসাবটা, কিন্তু হুম
বুঝছেন? ও আধা আধি ঠিকই আছে, সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখন শাসির মাঝে রৌদ্র আয়।
এটা হইলে গিয়ে তাদের ওই হিসাবটা।
আর আপনার দেখবা এরপর থাকি ও ওই যে কইছেন বাঙ্গিয়া হিসাব, একটু যখন সাইজতে গিয়া সর্ব
হয় হয় হুম, ও চারটা যত বাড়বো ওটার মধ্যে ভাঙি যত আঙুল তত বেলা হইব।
আচ্ছা, ধন্যবাদ আপনারা।
তত বেলা তত দণ্ড।